Three two one start.
One start.
আজকের বোতল ফ্লিপ হবে আর Unলিমিটেড পকোড়া খাওয়ার চ্যালেঞ্জ। হাইবুল্লাহ লাও চালু করো। হাইবুল্লাহর হলো না। শাইনুর কি পারবে প্রথম? শাইনুর তো বোতল ফিলিপে একদম কাঁচা। মস্তান লাও মস্তান, হলো না।
আহা,
রিয়াজুল, বাহ রিয়াজুল, রিয়াজুল তুমি এখন খাতি থাকো, যতক্ষণ না পারবে
আমা আমা আমার
খাতি থাকো।
দেরগে গেছে।
লাও তুমি খাতি থাকো এখন,
আহ
হবে না।
আর দিয়ে দা। শাইনুর এখন খাতি থাকতে
তুই যাবে না।
দাদা হাইবুল কি করে।
দেরগে যাও, হ্যাঁ দেরগে গেলে যাও রে।
বাহ ওইটা নিয়ে এলে তাড়াতাড়ি তাড়াতাড়ি। শাইনুর মোস্তান খেয়ে যাচ্ছে, তাড়াতাড়ি মারো।
আরে শুধু পট ফেল দিচ্ছে।
আর পট নিচেই পড়তেস কি যে,
আমার পরে রাত।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খা।
মোস্তান এবার আমার দাও দাও।
রিয়াজুল শাইনুর খেয়ে যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি লাও। বাহ
গাইস হাইব্রিড লিড দেবো না।
দিয়ে দা খা।
হাইবুল্লাহ এখন খেয়ে যাচ্ছে, দেখা যাক শাইনুর কি করবে।
আরে শুধু পট ফেল দিচ্ছে সাইড।
লে মোস্তান
গাইস কি জোরে খাচ্ছে।
এ বাইরে
আসছি তো খাচ্ছি।
তাড়াতাড়ি। হাইবুল্লাহ এখন খাতে থাকবে,
বিসমিল্লাহ।
যতক্ষণ না তোমরা পারবে হাইবুল্লাহ খাতে থাকবে।
লাইন দিতে হবে এখন, হবে না।
বাহ অনেক উঁচুতে তুলে ফেলে। মোস্তান ওর মতো চেক করতেস কিন্তু হয় না।
আমি দেখিনি খেলিতে পারবে না।
হাইবুল্লাহ কি ফের পারবে শাইনুর কাছ থেকে কেড়ে নিতে? পারবে না।
খেল।
বাহ
আমি খাবো কোথায়?
তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাহ
হবে না।
যা যা মস্তান যা।
ভিডিও শেষ হয়ে যাচ্ছে,
হ্যাঁ দাঁড়া, খাবো আমি পরে।
এই
তাড়াতাড়ি
আসতে গা, খাবো কিছু
লে শাইনুর।
হবে।
রিয়াজুল তুমি খাতি থাকো।
ওর ইঞ্জিন টানবে না, আমার ইঞ্জিনই টানবে।
তুই সরে আয় মস্তান, সরে আয় মস্তান।
বাহ শাইনুর উঁচুতে ফেললে।
আউ
এই ও যাচ্ছে।
গোস খেলে হবে না।
রিয়াজুল, হাবিবুল্লাহ ফেলো তাড়াতাড়ি।
হুম।
হয়নি।
এ এই
বাহ, দাঁড়াতে দাঁড়াত গিয়েও দাঁড়ায়নি, দাঁড়ায়নি, পড়িনি।
আরে গাল নাচতে পারছি না।
হাবিবুল্লাহ খেয়ে যাচ্ছে এখন।
হাবিব আমার দে দাও।
এ শুধু পট ফেলছে।
সবসময় হয় না,
বাহ বাহ,
দাও। আমি না হাতে পারলে চলে যাচ্ছে। ভিকু তুমি আমার দাও।
লে মস্তান, লে মস্তান,
হবে না।
আদা
মস্তান।
এই গোল।
এই বাইরে পড়েছে।
হবে না, হয়ে গেছে।
আমি না কাজে দুবার করেছে।
ও হবে না, ওর হলেও দিতাম না।
এবার আরেকটা ফেলি দেখ।
হ্যাঁ,
কিতনা লজিয়া।
হাবিবুল্লাহ খা, লা হাবিবুল্লাহ খাতে থাকো। সব নিয়ে পালিয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে এবং ফেস ফেসবুকতে দেখলে ফলো করে দেবে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব, যারা ফেসবুকে দেখবে তারা ফলো করে দেবে।